বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কেমনে বাংলা বুকের ভিতরে। নমস্কার বন্ধুরা, রেবতী ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বাংলার সবথেকে প্রিয় একটা রেসিপি সরষে ইলিশ। তো বন্ধুরা, আপনারা সবাই বুঝতেই পারছেন আজ চলে এসেছি একেবারেই কোমর বেঁধে সরষে ইলিশ তৈরি করতে। তো আপনারা কিন্তু কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আজ কিন্তু একটা মজার রেসিপি হতে চলেছে। তো আমি সরষে ইলিশ বানানোর জন্য বন্ধুরা আমি এখানে কয়েকটা মশলা নিয়ে নিয়েছি। তার মধ্যে কালো সরষে, হলুদ সরষে, পোস্ত, কয়েকটা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু আমাদের বাড়িতে 1000 টাকা কেজির একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসছে। এই দেখুন, একেবারে ডিম ভর্তি। আর রান্নাটাও কিন্তু আমাকে সেইভাবেই করতে হবে। তো বাটা মশলাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর কিচ্ছুই লাগবে না। এটা খুব ভালো করে মাছের সঙ্গে মশলাটা মেখে নিয়ে ওই বাটিটা ধোয়া আর শিল ধোয়া জলটা একটু দিয়ে দেব। বেশি জল দেব না, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, ব্যাস এই জলটুকু দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে জলটা মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকা তুলে মাছগুলো হালকা হাতে একটু উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়ে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা তুলে নিচ থেকে একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু সর্ষে ইলিশ একেবারেই রেডি হয়ে গেছে। এখন উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, ইলিশ মাছ তো আমরা সবসময় খেতে পারি না, অনেক দাম। তো যখন ইলিশ মাছ বাড়িতে আসবে অবশ্যই আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার ট্রাই করে দেখবেন, সত্যি খুব ভালো হয়। আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।